আমার এই ছোট্ট সংসারে আমার ছোট্ট সোনাটাকে নিয়ে আমাদের দুজনের দিনটা এমনি করেই কেটে যায়। কিভাবে যে হাসি খুশি দুষ্টুমি সমস্তটা মিলেমিশে আমার সোনা আমাদের দুজনার কিন্তু একদম চোখের মণি হয়ে উঠেছে। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, ওর বাবা বাজার থেকে নিয়ে এসেছে চিকেন, আর হচ্ছে এঁচোড়টা নিয়ে এসেছিলো কাল রাত্রে, সেটা ভাপ দিয়ে রাখা আছে। আর এদিকে নিয়ে এসেছে দেখো কি সুন্দর মোরলা মাছ, এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে আর এগুলো কিন্তু শরীরের পক্ষে দারুণ উপকারী। হানির পাপা যেহেতু অফিস ডিউটি করে, ও তার জন্য ওই দশটার পরেই অফিসে যায়। তো দশটার মধ্যে ও যখন স্কুল থাকে, স্কুলে দিয়ে আসা মানে তারপর ঘরে এসে একটু হেল্প করা, পুরোটাই আমাকে করতে পারে। তো এখন তো গরমের ছুটি আছে, কোনো কথাই হবে না। এখন তো একদম ফুল দমে হানিকে নিয়ে আমি ব্যস্ত থাকি, আর ওর পাপা সকালটা একটু আমাকে হেল্প করে দেয়। তো দেখো আমি হানিকে পড়াতে বসে গেছিলাম আর ও সমস্তটাই করছিল। এদিকে এঁচোড়টা করছে আজ এঁচোড় চিকেন। এটা হচ্ছে এঁচোড়টাকে চিকেন দিয়ে রান্না করছে, মানে চিকেনটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছে, তারপরে এঁচোড়টাকে দিয়ে আরও খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছে। একদম মাংসটা যেমন করে রান্না করতে হয় তেমন করেই করতে হয়, শুধুমাত্র এঁচোড়টাকে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে চিকেনটার সঙ্গে একদম কষিয়ে নিতে হবে। এটাতে কিন্তু একদম হালকা একটু জল যাবে, একদম কষা কষাভাবেই করতে করতে এঁচোড়টা তো এমনিতেই সেদ্ধ করা আছে, গলেই গেছে অর্ধেকটা, তো বাকিটাও পুরো গলে যাবে। আর এই আর এদিকে তো মোরলা মাছ নিয়ে এসেছিলো, তার সঙ্গে একটু পুঁই শাকও এনেছিল। পুঁই শাক দিয়ে মোরলা মাছটা একটু চচ্চড়ি টাইপের করবে। তো ও রান্না বান্না করছে, এদিকে আমি হানিকে একটু খাইয়েও দিয়েছি। আর এই যে দেখো বাবু স্নানও করা হয়ে গেছে। স্নান করে এখন ওই ওর পাপা অফিসে বেরিয়ে গেছে, আর বাজে এখন ওই পৌনে তিনটে মতো বাজে। তো ওকে নিয়ে একটু টুকিটাকি কাজ টাজ করার পরে পড়াতে বসে গেছি। তো ও একটু পড়তে পড়তে যদি একটু ঘুমিয়ে যায় তাহলে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তারপরে বিকালে আবার ড্রয়িং স্যার আসবে। ড্রয়িং স্যার সাধারণত বাড়িতেই আসে, আর ও ড্রয়িং করতে বসে যাবে। তারপর আবার আমি রাতের রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত ব্যবস্থা করে নেবো ড্রয়িং করার পরে। তারপর ওকে নিয়ে একটু খেলাধুলা বা একটু বাইরে গেলাম, তারপরে এসে আবার আর একটু পড়াশোনা, মানে সারাটা দিন খেলাধুলা পড়াশোনা আমার সোনাটাকে নিয়েই কেটে যায়। ওকে এখানে হোমওয়ার্ক করতে দিয়ে দিয়েছি। আর পার্লারে কাস্টমার এসেছিলো, তখন আমি মানে পার্লারে একটু কাজও করতে বেরিয়ে যাব, তো ও সমস্তটা করে নিল। পার্লারে একটু টুকিটাকি কাজ ছিল সেগুলো করে নিলাম। আর এদিকে বাসন টাসন সমস্তটা একদম মেজে পরিষ্কার করে নিয়েছি, ঘরটোর একদম পরিষ্কার করে নিলাম। মানে সকালবেলা একবার পরিষ্কার হয়, আবার বিকালের সন্ধ্যা দেওয়ার আগে আমার ঘরটার সমস্ত কিছু আবার আমি ভালো করে ঝাড় দিয়ে মুছে নিই। এখন কিন্তু ওই বাজে চারটে মতো, সাড়ে চারটে বাজে। তো সমস্ত কিছু করা হয়ে গেল, আবার একটু গা ধুয়ে নিলাম। আর অর্ধেকটা ফুল আমি ছিল আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, তাও দেখো কত ফুল, সাজি ভর্তি আমার ফুল। বাগানে পঞ্চজবা, লাল জবা, পিঙ্ক জবা, টগর, সাদা টগর, সাদা ফুল, তারপরে এই হলুদ কালারের এই ফুলগুলো আছে, আর অনেক রকমের ফুল আছে, মানে কাঠগোলাপ থেকে শুরু করে অনেক রকমের ফুল, মানে এত রকমের ফুল যে আমি ঠাকুরকে দিয়ে পুজো করতে পারবো সেটাও কিন্তু কোনোদিন স্বপ্নেও ভাবিনি। তো অনেক ভালোও লাগে। দেখো ঠাকুরকে আবার একটু সন্ধ্যা টন্ধা দেখিয়ে, যেহেতু একটু গা ধুয়ে নিয়েছিলাম তো চুলটা একটু ভিজে গেছে, তো একটু চুলটাকে ছেড়ে দিয়ে হানিবাবুর সঙ্গে একটু খেলাধুলা করছিলাম। তারপর খেলা টেলা হয়ে গেল। এখন বাজে ওই রাত নটা মতো বেজে গেছে। হানির জন্য খাবারও করা হয়ে গেছে, ওকে একটু খাইয়ে দেবো। ওর পাপা এখনও অফিস থেকে আসেনি। আমার সোনাটা এই যে এঁচোড় করেছিলাম চিকেন দিয়ে, আর চিকেনের আইটেম হলে সেটাই ও খেতে চায়, অন্য যত খাবারই থাক না কেন চিকেনের আইটেমটাই ওর লাগবে। তো চিকেন এঁচোড় চিকেন দিয়ে ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর ও এখন একটু ঝাল খেতেও শিখে গেছে। এখন নর্মালি আমরা যেমন তরকারি খাই তেমনই করি, ওকে একটু মানে শুকনো করে মাখিয়ে দিই যাতে একটু ঝালটা একটু কম লাগবে। তো একটু একটু করে সবটাই শিখে গেছে। তো দেখো সুন্দর করে মেখে ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর ওকে খাওয়াতে খাওয়াতে না যতটুকু মানে খায় তারপরে বাদ বাকিটা আমি খেয়ে নিই। তো ওর পাপারও আসার টাইম হয়ে গেছে, তো ও বললো মাম্মা আমি একটু গান করব। তো একা একাই দেখো গান নিয়ে বসে পড়লো।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা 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 রে রে গা গা মা মা পা পা ধা।
চলো বন্ধুরা, আজকের মতো এখানেই তোমাদের সবাইকে টাটা করছি। সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো। Tata, good night, bye.